আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে উনিশের পাঁচ নং ক্লাস। উনিশের পাঁচ নং ক্লাসে পড়া থাকছে আমাদের মদ্দুল আজম কালমি মুসাক্কাল। আপনারা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন। আমরা শুধুমাত্র মদের বিবরণ দিচ্ছি, মদ পড়াচ্ছি যাতে করে মদের নিয়মগুলি আমরা ভালোভাবে বুঝে যেতে পারি। ইনশাআল্লাহ পরবর্তী নিয়মগুলি সহজ রয়েছে, সেগুলো আপনারা প্রতিদিন একটা ক্লাসে আপনারা বুঝে যেতে পারবেন। তাহলে আজকে উনিশের পাঁচ নং ক্লাসে পড়া থাকছে মদ্দুল আজম কালমি মুসাক্কাল। মদ্দুল আজম কালমি মুসাক্কালের নিয়মগুলো আপনারা একটু বোঝার চেষ্টা করুন। মধ্যে তবে এর পরে, এখানেও মধ্যে তবে এর পরে আপনাদেরকে বলছি, অর্থাৎ যাবতীয় মদ যেগুলো রয়েছে প্রতিটি মত নির্ভর করবে মধ্যে তবেইকে কেন্দ্র করে। মধ্যে তবের পরে একই কালিমায় তাসদিদযুক্ত লাজেমি সাকিন আসলে চার আলিফ টেনে পড়াকে মধ্যে লাজেম কালমি মুসাক্কাল বলে। এই যে দেখুন, এটা হচ্ছে মধ্যে তবে, যেমন দাল আলিফ জবর দা যখন আমি বলবো তখন আলিফটা হচ্ছে মধ্যে তবেই। এরপরে যেটা রয়েছে বা, বার মধ্যে হচ্ছে তাসদিদ। তাসদিদ এখানে তাসদিদ যুক্ত অক্ষরটা ডবল উচ্চারণ হয়, সেটা আপনারা জানেন। প্রথমে ডান দিকের হরকতের সহিত, তারপর নিজের হরকতের সহিত। এখানে কিন্তু দুটি অক্ষর, একটি অক্ষর একটা হচ্ছে দুটি, অর্থাৎ দুটি জজম আর কি, দুটি সাকিন মিলে তাসদিদ হয়, যেমন দাব্বাতিন, এভাবে। সেজন্য এটাকে বলা হয় তাসদিদ যুক্ত লাজেমি সাকিন আসলে। আমি আবার বলি আপনাদেরকে, মধ্যতবির পরে একই কালিমায় তাসদিদযুক্ত লাজেমি সাকিন আসলে চার আলিফ টেনে পড়াকে মধ্যে লাজেম কালমি মুসাক্কাল বলে। আমি বানান করে দিচ্ছি, আপনারা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। দাল আলিফ বা জবর দাব, বা জবর বা, তা দুই জের তিন, দাব্বাতিন। আমি যখন এখানে বলেছি দা, তখন দেখুন জবরের বাম পাশে খালি আলিফ, খালি আলিফটা হচ্ছে মধ্যতবির হরফ। মধ্যতবির পরে যে এসেছে তাসদিদ, মধ্যতবির পরে যদি আপনারা তাসদিদ দেখেন তাহলে মধ্যতবিরটাকে চার আলিফ টেনে পড়বেন। যদি কালেমার মধ্যে দেখেন তাহলে বলবেন কালিমি মুসাক্কাল, আর যদি হরফের মধ্যে দেখেন তাহলে বলবেন হরফে মুসাক্কাল। আশা করি আপনারা বুঝে যাবেন। এভাবে মধ্যে যদি কালেমার মধ্যে আসে, এটা যেহেতু কালেমা, একটা কালেমা, সেজন্য এটাকে বলা হবে কালিমি মুসাক্কাল। দাল আলিফ বা জবর দা, বা জবর বা, তা দুই জের তিন, দাব্বাতিন। লক্ষ্য রাখবেন, তাসদিদ বিশিষ্ট তাসদিদযুক্ত অক্ষরটি একটু সমানই উচ্চারিত হয়। দাব্বাতিন। কাফ আলিফ ফা জবর কাফ, ফা জবর ফা, তা দুই জবর তান, কাফাতান, কাফাতান। সাদ আলিফ খ জবর সখ, খ জবর খ, তা পেশ তু, সখতু, সখতু। ওয়াও সদ জবর ওয়াস, আলিফ লাম বাদ যাবে। তাসদিদের পূর্বে খালি অক্ষর থাকলে খালি অক্ষরগুলি বাদ পড়ে। আপাতত আপনারা এতটুকু শিখেন, ইনশাআল্লাহ পরবর্তীতে নিয়মগুলো আসবে আলিফ লাম কেন বাদ পড়েছে। এখন যে জায়গায় যেভাবে আমরা পড়তে বলি আপনারা সেভাবে পড়বেন। পরবর্তী নিয়মগুলো ইনশাআল্লাহ সামনে গেলে আপনারা বুঝে যাবেন। এখানে যদি আপনারা বাড়তি কোনো বিষয় বুঝতে চান তাহলে আপনাদের জন্য কষ্ট হয়ে যাবে, আমরা ভালোভাবে বোঝাতে পারবো না। এখন আমরা যেভাবে বোঝাচ্ছি সেভাবে বোঝানোর চেষ্টা করুন। এখানে তাসদিদের পূর্বে খালি অক্ষর এসেছে, তাই এই অক্ষরগুলি বাদ পড়েছে। ওয়াও সদ জবর ওয়াস, সদ ফা খাড়া জবর সফ, ফা খাড়া জবর ফা, তা জেতি, ওয়াসফাতি। এখানে লক্ষ্য করুন, এখানে মধ্যতবি হচ্ছে খাড়া জবরটা। আপনাদেরকে পূর্বে বলা হয়েছে খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ মধ্যতবি এর হুকুম এক আলিফ টেনে পড়তে হয়, সেজন্য মধ্যতবির পরে তাসদিদ এসেছে, সেজন্য সদটাকে চার আলিফ টানতে হবে। এ সদে যে খাড়া জবরটা রয়েছে খাড়া জবরটাকে চার আলিফ টানতে হবে। ওয়াসফাতি। হা আলিফ জিম জবর হাজ, জিম ওয়াও পেশ জু, কাফ জবর কা, হাজুকা, হাজুকা। এটা আবার মধ্যতবি এক আলিফ। দত আলিফ লাম জবর দল, লাম দুই জবর লান। আলিফটা আপনাদেরকে বলা হয়েছে দুই জবরের সাথে একটা আলিফ লেখা থাকে, অক্ষ অবস্থায় পড়া যাবে, অক্ষ না করলে পড়া যাবে না। আমি এখানে যেহেতু অক্ষ করছি না, দুই জবর পড়ছি, সেজন্য আলিফটা পড়া যাবে না। বল্লান, বল্লান। ওয়াও জবর ওয়া, লাম দদ জবর লাদ, এখানে দুইটা আলিফ একটা লাম বাদ যাবে। লাম দদ জবর লাদ, ওয়ালাদ, দদ আলিফ লাম জবর দল, লাম ইয়া জেল্লি, নুন জবর না, ওয়ালাদ্দাল্লিনা, ওয়ালাদ্দাল্লিনা। আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মধ্যতবির পরে একই কালিমায় তাসদিদযুক্ত লাজিমি সাকিন আসলে চার আলিফ টেনে পড়াকে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। যেমন দাব্বাতিন কাফাতান সাখাতু والصافات حاجوك ضالا ولا الضالين। এ থাকলো আজকে আপনাদের পড়া। আশা করব ভালোভাবে প্র্যাকটিস করবেন। যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনাদের টানগুলো ক্লিয়ার হয়ে যাবে, আপনাদের মুখে জড়তা দূর করতে সহায়ক হবে এই পড়াগুলি। আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করে ক্লাসের মধ্যে শুনিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।